আর এক শিকারি মাছ নিয়ে আসছে, পাশাপাশি দুইটা হিট। আবার দেখছেন এখানে পাশাপাশি দুইটা মাছ হিট করছে, এই ভাই একটা হিট করছে এবং ওই পাশে আরেকটা হিট করছে। দুই ভাই মাছটা নিয়ে খেলাচ্ছে, এখনও মাছটা নিয়ন্ত্রণে কেউ নিতে পারে নাই। দুইটা মাছই একটু দাপাদাবিতে আছে। আমাদের শিকারি চেষ্টা করছে অবশ্য মাছটিকে কাছে নিয়ে আসার জন্য। হ্যাঁ, ওটা এই যে মাছটা দেখলাম, এই মাছটা কাতলা মাছ। আমাদের ভাই কাতলা, আজকে কাতলার বন্যা চলছে। মাছটা এখন আমরা দেখতে পাই না আমি কি মাছটা ধরছে আর কি। এই যে আমরা এটা দেখলাম এক ভাই কাতলা মাছ ধরে নিয়ে আসছে ওপার থেকে। এই যে সাইজের একটা কাতলা মাছ ওই পার থেকে নিয়ে আসছে। আমরা দেখছি এখনো দুইটা মাছ, ওইটাও একটা বড় সাইজের কাতলা। হ্যাঁ? আমরা একটা বড় সাইজে, এই ভাই একটা হচ্ছে বড় কাতলা। দেখেন, ও ওয়াও সাইজের কাতলা, ওয়াও সাইজের, সেই ওয়াও সাইজ, ওয়াও যাকে বলে আর কি। শিকারিকে ধন্যবাদ এবং ক্যাচিং ম্যানকে ধন্যবাদ। শিকারি ভাই, আপনার নাম কি? মিজু ভাই। মিজু ভাই সেই দারুণ সাইজে কাতলা মাছ ধরে তার আসনের দিকে চলে যাচ্ছে। মিজু ভাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এই পাশে যে ভাই মাছটি খেলাচ্ছিলেন এখনও মাছটি নিয়ন্ত্রণ নিতে পারে নাই। মিজু ভাই মাছটি তুলেছে, কিন্তু আমাদের এই ভাই এখনও তুলতে পারে নাই। এখন এই ভাই কি মাছ ধরেছে বুঝতে পারছি না।
এ ভাই এখনো মাছটি তুলতে পারে নাই, দেখা যাক। হ্যাঁ, সম্ভবত রুই মাছ। এই আরেকটি হিট, আরেকটি হিট, ডাইরেক্ট হিট। একটি উঠতে না উঠতে আরেকটি হিট এখানে হয়েছে। সুন্দর সাইজের রুই মাছ, সুন্দর সাইজের রুই মাছ। ধন্যবাদ শিকারিকে। সুন্দর সাইজের রুই মাছ উঠে গেল। এই যে সুন্দর সাইজের রুই মাছ, ধন্যবাদ আমাদের নেটিং ম্যানকে এবং শিকারি ভাইকে। হ্যাঁ, সুন্দরভাবে মাছটি উঠে গেল, ল্যান্ডিং হয়ে গেল। সুন্দর সাইজের রুই মাছ।